কৃষিকাজ যে কত চ্যালেঞ্জিং কাজ, এই কাজ করতে গেলে কত রকমের বাধার সম্মুখীন হওয়া লাগে সেইটার নমুনা আমি আপনাদের দেখাবো। অনেকে অনেক সময় বলে যে কৃষিকাজ করতে গেলে বিভিন্ন রকমের চ্যালেঞ্জের মুখোমুখি হয়, কিছু প্রাকৃতিক কিছু দুর্যোগ থাকে, আরও আনুষঙ্গিক অনেক কিছুই থাকে। তো প্রাকৃতিক কারণেই অনেক প্রকার বাধার সম্মুখীন হওয়ার প্রয়োজন হয়। আমরা যারা কৃষিকাজ করি, আমরা যারা কৃষক আছি, এই কৃষকরা প্রায় প্রাকৃতিক প্রকৃতির উপর নির্ভর করার ফলে বিভিন্ন বাধার সম্মুখীন হয়। আমি সেই জিনিসটা দেখাবো যে এই বাধার সম্মুখীনের কারণে আমাদের যে পরিকল্পনা থাকে সেই পরিকল্পনা আমরা বাস্তবায়ন করতে পারি না। আমরা যে প্ল্যান মাফিক কার্যক্রম করতে চাই, অর্থাৎ চাষাবাদ করতে চাই, সেই নির্দিষ্ট প্ল্যান মাফিকের বাইরে যাওয়ার প্রয়োজন হয়। সেই বাধা, সেই রকম একটা বাধার সম্মুখীন হয়েছে। আমি রিসেন্ট একটা টমেটোর প্রজেক্ট করতে চেয়েছি, আজ থেকে প্রায় পাঁচ সাত দিন আগ থেকে শুরু করেছি। তো এই প্রাকৃতিক এই বৈরী আবহাওয়ার কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে আমি এখনও সেই প্রজেক্টটা এখনও সম্পূর্ণ করতে পারিনি, অর্থাৎ আমি চারাটাই রোপণ করতে পারিনি। তো আজকে সেই বাস্তব পরিস্থিতি আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওতে আসা। তো আমার সাথে একটু আসুন, দেখতে থাকুন আমার টমেটোর প্রজেক্টের কী অবস্থা। আমি আমার এই টমেটোর প্রজেক্টটা দেখানোর জন্য আপনাদের নিয়ে এসেছি। আমি আজকে ছয় থেকে সাত দিন আগে এই প্রজেক্টের কার্যক্রম শুরু করেছি। জমি চাষ দেওয়া, মাটি প্রস্তুত করা, বেড প্রস্তুত করা, বেডের পরে যেই মালচিং দেওয়ার কথা ছিল সেই মালচিং দেওয়ার কার্যক্রম শুরু করেছি। কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে এত আর্লি এত পরিকল্পনা গ্রহণ করার পরেও সেই জায়গায় আমি বাধাগ্রস্ত হচ্ছি। আমি এখনও পর্যন্ত বেডগুলো মালচিং দিয়ে ঢেকে কমপ্লিট করতে পারিনি, শুধুমাত্র অতিরিক্ত বৃষ্টির কারণে। এই বৃষ্টির কারণে, এই বৈরী আবহাওয়ার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের কৃষকরা যে সমস্ত ক্ষতির সম্মুখীন হয়, এটা একটা আসলে খুব কষ্টদায়ক। এটা আসলে কারো কাছে বলা যায় না কোনোভাবে, শুধু মেনে নেওয়া লাগে, মেনে সামনের দিকে এগোতে হয়। আমি শুধু এইটুক জিনিসই বলতে ক্যামেরার সামনে আসলাম যে আমরা কৃষিকাজ করতে গেলে কি কি ধরনের বাধার সম্মুখীন হই এবং কৃষিকাজটা যে কতটা চ্যালেঞ্জিং কাজ এবং কতটা চ্যালেঞ্জিং পেশা, সেইটা একটু বলার জন্য ক্যামেরার সামনে আসা। এবং এই বাধার সম্মুখীন হওয়ার পরেও একজন কৃষক তার স্বপ্ন বনে, তার স্বপ্ন বাস্তবায়নের জন্য জমিতে বীজ বনে চারা রোপণ করে। তো আমিও সেই আলোকে আমি এখানে গত পাঁচ ছয় দিন আগে এই মালচিংগুলো দিয়েছিলাম। বেডগুলো আসলে কমপ্লিট করার পর মালচিংটা দিতে পারিনি, দিতে দিতেই তারপরে দুই দিন পরে আর কি যেদিন বেড কমপ্লিট করেছি মালচিংটা জাস্ট বিছিয়েছি, কিন্তু মালচিংটা টোটালি যে মাটি দিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখবো সেটা করতে পারিনি। করতে করতে বৃষ্টির আনাগোনা এবং আজকে একটানা তিন দিন বৃষ্টি, আজকে একটু মাটিটা শুকনা লাগছে। আমি এই মাটি শুকনা হওয়াতে আমার একটু ভালোও লাগছে যে আগামীকাল থেকে আমার বেডটা সম্পূর্ণ করা শেষ হবে। যদি এটা কমপ্লিট করতে পারি তাহলে আগামী তিন চার দিন পরে আর কি আমি চারা রোপণ করতে পারবো।
কৃষিকাজটা যে একটা মহৎ পেশা, কেন মহৎ পেশা বলা হয় এর কারণ যদি আমি একটু ছোট্ট করে ব্যাখ্যা করি আপনাদের। দেখুন, পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষই আছে, কম সংখ্যক পেশা আছে যে পেশায় মানুষ হুটহাট করে লস খাওয়ার পরেও পুনরায় আপনার বারবার সেই কাজেই আগ্রহ প্রকাশ করে এবং সেই একই কাজ করে। একমাত্র কৃষকরাই করে, বাংলাদেশের কৃষকরা, আমরা যারা কৃষক আছি তারা একটা প্রজেক্ট করতে যেয়ে যে পরিমাণ লসের সম্মুখীন হয়, এই লস হওয়ার পরেও তারপরেও তারা পুনরায় সেই বীজ বপন করে, সেই চাষাবাদের ভেতরেই থাকে, অর্থাৎ আপনার আমার অন্ন যোগায়। এই একই কারণে আপনি আপনার জায়গা থেকে বলতে পারবেন যে কোন কাজটা আপনি করেছেন যে আপনার লস হয়েছে, পুনরায় আপনি সেই কাজে ঝাঁপিয়ে পড়েছেন। অন্য কোনো পেশার মানুষ এটা বলতে পারবে না, শুধুমাত্র কৃষকরাই জানে যে এর ব্যথা এবং এর প্রয়োজনীয়তা। আজকে কৃষক যদি এই লস করার পর যদি এই কৃষিকাজ ছেড়ে দেয় তাহলে আমাদের কি অবস্থা হবে একবার ভেবে দেখুন। কোথায় আমাদের খাদ্য, আমাদের খাদ্যের যেই যোগান কোথা থেকে আসবে, খাদ্যের যে ঘাটতি এটা শুরু হয়ে যাবে। তো এই দুঃখগুলো আসলে গল্পগুলো বলার উদ্দেশ্য, আমি একজন কৃষক, আমার সাথে অনেক কৃষক এখানে হয়তোবা আমার ভিডিওটা দেখবেন। কৃষিকাজ করতে গেলে এইসব চ্যালেঞ্জ আমরা যারা কৃষক আছি অনবরত সবসময় মেনে নিই, সামনের দিকে আগাই। এই চ্যালেঞ্জ অতিক্রম করেই আমরা সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফল এগ্রোর সাথেই থাকবেন, আর আমি আছি আপনাদের সাথে সবসময়। আসসালামু আলাইকুম।